ছারপোকা কিন্তু বৃদ্ধ এবং বাচ্চাদের জন্য মারাত্মক প্রভাব ফেলে। এই ছারপোকার কামড়ে বাচ্চা এবং বৃদ্ধরা কিন্তু রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। আর রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে তারা কিন্তু মানসিকভাবে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হয়। বিশেষ করে বাচ্চাদের মেধা বিকাশে বাধাগ্রস্ত হয় রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে। ছারপোকাগুলো দিনের বেলায় তেমনটা দেখা যায় না। রাতের বেলা যখন আমরা লাইট অফ করি, ঠিক তখনই কোথা থেকে যেন এই ছারপোকাগুলো বের হয়ে এসে আমাদের রক্ত পান করে। আমাদের শরীরে শুধু যে রক্ত পান করে তা কিন্তু নয়, পাশাপাশি আমাদের শরীরে অ্যালার্জি জনিত নানা ধরনের দাউদ, চুলকানি, একজিমা সহ নানা ধরনের রোগের সৃষ্টি করে। পাশাপাশি কোনো ব্যক্তি বা আমরা যদি দীর্ঘদিন যাবৎ ছারপোকার সঙ্গে বসবাস করি, তাহলে কিন্তু শ্বাসকষ্টের মতো মারাত্মক সব রোগ সৃষ্টি হতে পারে এই ছারপোকার কামড়ের কারণে। নানা ধরনের মেডিসিন ব্যবহার করেছেন, নানা ধরনের চক পাউডার, নানা ধরনের ট্যাবলেট, নানা ধরনের নিম্নমানের তরল মেডিসিন ফুটপাত থেকে, ভ্যান গাড়ি থেকে, নানান রকম জায়গা থেকে যখন যে পদ্ধতির কথা শুনেছেন সেই পদ্ধতি পর্যন্ত আপনি অবলম্বন করেছেন। কিন্তু এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনি কোনো ধরনের ভালো ফলাফল পাননি। হয়তোবা আপনি কিছু সময়ের জন্য এর কিছুটা আরাম পেয়েছেন এবং কিছুদিনের জন্য আপনি মুক্তি পেয়েছেন, কিন্তু এর যে স্থায়ী একটা সমাধান আছে, সেই স্থায়ী সমাধানটি আপনি করতে পারেননি। মূলত এর কারণ হচ্ছে নিম্নমানের মেডিসিন। নিম্নমানের মেডিসিন ব্যবহার করলে কখনোই আপনি পুরোপুরিভাবে ছারপোকা নির্মূল করতে পারবেন না। হয়তোবা সাময়িক সময়ের জন্য আপনি এই ছারপোকার হাত থেকে, এই ছারপোকার আক্রমণ থেকে রেহাই পাবেন। আমরা যেসব মেডিসিন ফুটপাত থেকে ক্রয় করে থাকি, সেই মেডিসিনগুলো খুবই নিম্নমানের হয়ে থাকে। এইসব পদ্ধতি অবলম্বন করে আপনি সমাধান না পাওয়ার কারণে ভাবতেছেন যে বাসা বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোথাও শিফট হবেন, কিন্তু আপনাকে বলে রাখি, এইসব ছারপোকা আপনি বাসা বাড়ি ছেড়ে দিয়ে বা বাসা বাড়ি পরিবর্তন করে কখনোই তাড়াতে পারবেন না। কারণ দুটি বা একটি ছারপোকা আপনার শরীর বা আপনার পোশাক বা বিভিন্ন আসবাবপত্রের মাধ্যমে অন্য বাসায় যেতেই পারে। আর সে কারণে আপনাদের এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি চায়না একটি মেডিসিন এবং খুবই উন্নত মানের PestGurd বেডবাগ কিলার, যেটি ব্যবহারে আপনি ছারপোকার হাত থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই মেডিসিনটি ব্যবহারও খুবই সহজ। আপনি জাস্ট আমাদের এই মেডিসিনটি হাতে পাওয়ার পরে আমাদের প্রদানকৃত সেফটি ইকুইপমেন্টগুলো আপনি জাস্ট পরে নেবেন এবং জাস্ট একটু ঝাঁকি দিয়ে আপনার যেসব স্থানে, যেসব জায়গায় ছারপোকার উপদ্রব রয়েছে সেসব জায়গায় স্প্রে করে দিবেন। আমাদের এই মেডিসিনটি সম্পূর্ণ দুর্গন্ধ ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি স্প্রে করলে কোনো ধরনের দাগ হয় না বা দাগ হওয়ার কোনো ধরনের ঝামেলা নেই। আপনি এটি ব্যবহারের মাত্র তিন থেকে ছয় ঘন্টার মধ্যে আপনি রুমে প্রবেশ করতে পারবেন এবং আগের মতোই স্বাভাবিকভাবে বসবাস শুরু করতে পারবেন। তাই আমাদের এই মেডিসিনটি অর্ডার করতে চাইলে বা বিস্তারিত আরও এই বেড বাগ বা এই ছারপোকা সম্পর্কে জানতে চাইলে ইনবক্স করুন অথবা সরাসরি ফোন কল করুন zero one double seven three eight three two two eight six এই নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।